Barak barta চ্যানেলে নতুন তথ্য নিয়ে এসেছি আমি ইসমাইল। ভারী বৃষ্টিপাতের সাথে ঝাঁপিয়ে পড়েছে। এই অঞ্চলের ধান চাষকে মারাত্মকভাবে প্রভাবিত করেছে। বন্যা পুনর্চক্রী মৌসুমকে ব্যাহত করছে, সমস্ত ধান ক্ষেত ডুবিয়ে দিয়েছে এবং জল অপসারণ করে চাষাবাদ শুরু করা প্রায় অসম্ভব করে তুলেছে। অবিরাম বৃষ্টিপাতের ফলে জলজ উদ্ভিদের বিস্তার ঘটেছে, যা চাষাবাদের প্রচেষ্টাকে আরও জটিল করে তুলেছে। অনেক কৃষক এই মৌসুমে চাষাবাদ ছেড়ে দিয়েছে, জীবিকার জন্য ছোট দোকানের দিকে ঝুঁকেছেন এবং একজন স্থানীয় কৃষককে উদ্বেগ প্রকাশ করেছেন যে আগের বছর কেরালা সরকার সমস্ত কৃষকদের পর্যাপ্ত তহবিল সরবরাহ করতে ব্যর্থ ছিল, অনেককে ব্যাংক ঋণের উপর নির্ভর রেখেছিল। অপর্যাপ্ত সরকারি ভর্তুকি, বিদ্যুতের বোঝা এবং পাম্পিং চার্জের সাথে কৃষকদের বেঁচে থাকা কঠিন হয়ে পড়েছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক প্রোফাইলটি ফলো করতে ভুলবেন না, কারণ এই চ্যানেলের মধ্যে সবসময় বরাকের গুরুত্বপূর্ণ বার্তা আপনাদের সম্মুখে তুলে ধরা হয়।